চাচা মির্চে লাইটার দেন তো।
লাইটার সেটা আবার কি রে?
লাইটার চিনেন না? তাহলে বিড়ি ধরেন কি দিয়ে? সকাল দৌড় মুখের মধ্যে লাখের মধ্যে বিড়ি দিয়ে খালি হুমু হাঁটা টানিচ্ছেন, আর লাইটার কি সেটা জানেন না? তাই লাই।
এ সরে এ কথাবার্তা না হুশ করে কোস তো, কিসের লাখের মধ্যে মুখের মধ্যে আমি বেরিয়ে টানি রে? অজগুবি কি কোস? লাইটার মানে কি কত?
লাইটার হচ্ছে ম্যাচ, ম্যাচ যেটাতে তুমি বেরিয়ে ধরাও। কিচ্ছু বোঝে না অশিক্ষিত কুমটিকের। এ দাও, ফস করে দাও।
ও তুই জবে শিক্ষিত হয়ে গেছিস রে, শিক্ষিত চ্যাংরার নমুনা এডে বিড়ি খাওয়া।
ইয়ে মানে চাচা আজকেই খাচ্ছি চাচা, আজকেই প্রথম।
ধরা পড়লে তো শুগলি রে ওই এক কথা রে, আজকেই খাচ্ছি আজকেই প্রথম। তুই যে আরো কি কি খাস এটাই তো আমার এখন সন্দেহ হচ্ছে।
এই যে অজগুবি এক কথা মেরে দিলা, এখন তো আমার গাও তাক লাগিচ্ছে। কি কবাছো তুমি? আমি আর কি খাই?
কে তুই ভাত তরকারি খাস নে না এমনি এমনি বড় হচ্ছু?
হয় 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 হয়, ওটাই খাই, ওটাই খাই, ওই ভাত তরকারি খাই। হ্যাঁ ভালো কথা কথা, ইনকে কথা কবা। এক লাইটের চেঁচি বেশি কথা কয়। দাও ফস করে ওই লাইটার দাও, না ম্যাচ দাও।
এ হ ভালো কথা, তুই কোন মেয়ের বেটা লোক? ওই তোর বাপ হাট খোলাত বস থেকে সব আছে।
হাই রে মনা, ই চাচা আবার কুটকের পারে আমার বাবু কেমনে চিনলো? আমি আর ও আছে না লোক দেখে এর থেকে ম্যাচ চানো। আচ্ছা তো সমস্যা হয়ে গেল এখন দেখিচ্ছি। না চাচা আপনি ভুল বুঝেছেন, আমি তো করিমের বেটা লই, আমি ফজরের বেটা।
এই ফজর তো আমার নাম।
শালার বেজি ধরবালে দেখিচ্ছি সাপ বাড়াছে, এখন কি করি? <laughs> দেখছেন চাচা, আপনার নামের সাথে তাহলে কি মিল আমার বাপের? আমার বাপের নামও ফজের, আপনার নামও ফজের। খুব ভালো চাচা, তাহলে থাকে না ওই লাইটটা, তাহলে এখন লাগবে লয় আমি থাকেন এমনি কোনো আমি বেরি খাই, বেরি তো লয় ওটা ওটা ওই থাকে না।
এ সরা এ দমলে দমলে, তোকে আমি ঠিকই চিনা পারছি। তোর বাপের নাম করিম আর তোর বাপের ভাইয়ের নাম হচ্ছে দুলন। হ্যাঁ ঠিক লয়?
এ চাচা এ মুখ সামলে কথা কবা, অজগুবি কার সাথে কার তুলনা দাও? আমার বাপের নাম কোনদিন করিম হবি? আমার বাপের নাম কোনো যে ফজের, তোমার নামে একলাই ফজর আছে আর ফজর নাই দুনিয়াত। মিশে অজগুবি কোনো বেশি কথা কয়, বেশি কথা কবা না আমি কেন?
এ থাম থাম, অজগুবি কুটি যাওয়া আসতে। আমার নাম হচ্ছে ফজর আলী লতি, তোর ধর্ম কিন্তু একবার টুটি, আমাকে তুই চিনিস নে। তোর বাপ আমার থেকে বাকি টাকা ভাই 450, ওই 450 টাকা এখন দিবু না তোর বাবুকে আমি কয়ে দম তুই বিড়ি খাস?
চাচা দেখিচ্ছি ডুবুক ডুবুক মাল বারে, ডুব বাড়লেও ভাসে ওঠে। হ্যাঁ চাচা তুমি ইনকা কদিন থেকে আসা পারে, তুমি কমায় না টেরে টেরে ভাব।
বাপ টেরে লয় রে, আমি লোকটাই টেরে, কারের একটার সেরা। তোকে আমি কি করছি? আমার নামটাই হচ্ছে ফজর আলী লতি, যাই আমার কথা শুনে না তার ধরে একবার টুটি, বুঝছু? তুই এখন যেটা কোনো সেটা কর, না করলে কিন্তু বাতাসের গতিতে তোর বাপের কানত চলে যাবি। আমি এখনই কিন্তু যাচ্ছি রে ওই একবার হাট খোলা তোর বাপের কাছে।
চাচা আপনি আমার সাথে ইনকা করেন না চাচা, এমনিতে আমি অসহ্য যন্ত্রণার মধ্যে আছি। আজকে আমি চিন্তা করছো না যে এক জায়গায় ঘুরবা যাবো আমাকে বন্ধু বান্ধবের সাথে, আব্বা আমাকে টাকা দেয়নি দেখে 5টা টাকা চুরি করলে এসে একবার ভাইয়ের দোকান থেকে বেরিয়ে কিনলো। মনের মনের একটা অসুখ, মনের একটা মনে করেন যে একটা কান্দন কান্দন ভাব, একটা অস্বস্তিকর ব্যাপার স্যাপার, এই জন্য করে বিড়িটা কিনছি। আপনার থেকে ম্যাচ চার্জের দিকে অপরাধ হয়ে গেছে, আপনি কবেন যে দেওয়া পারবো না, আবার আপনি কোন 450 টাকা দেবার, এই 400 টাকা থাকলে তো আমি ঘুরবা কেন নেই স্যাংরা ব্যাংরার সাথে। আজকে কি কোন আপনি?
এ আচ্ছা ঠিক আছে লে, এমনিতে আমার কান্দন পছন্দ লয়, তুই যা।
চাচা, তুই কোন গ্রামে ধুতরে তোকে আমি চিনে নেবো। তুই রাস্তার মধ্যে আমাকে অপমান করছু, এই অপমানের প্রতিশোধ যে কি হবি তুই নিজেই কল্পনা করা পারিস নে। তোর বাড়িতে দেবে তোর বেটি থাকে, আমি তার সাথে জিঙ্কা করে হোক ট্যাঙ্কি মারবো রে, ওকে আমি ব্রেকআপ করবো, ওকে ছেঁকা দেবো, বেকা করে থমো। আমাকে তুই চিনিস করে সোদে আসলে আমি তুলনা বে তুলনা করে দেবো রে। এ soltes কুট যাস রে, শোন তো। এ কানে কর ডাকিস না তো, মন মাঝ এমনিতেই খারাপ হয়ে গেছে। এ কি কবু ক? কি রে তোর মন মেজাজ তো হট করে? এ ভাই আর কোষ নে রে, এক চাচার থেকে একটা লাইটার চাইছি, যে চাচা এনে লাইটার দেন বেরিটা ধরায়, ওই আমাক করছে তুই করবেন বেড়ালোস, মন মেজাজ তাহলে খারাপ হবি না। কেবল এনে লাইটার চাইছি সোল মানুষ, আমাকে না দিলে তাই মজা পাই বেরি খেয়ে। আজগুবি কি কয় না কয়, লাস্টে কয় যে 450 টাকা দে, নাহলে তোর বাবা কয় দেবো তুই বেরি খাস, মন মেজাজ তাহলে খারাপ হবি না। নাম শুনিস নি ওই চাচার? হ্যাঁ ওই নাম তো কলই ফজের, ওই ফজর আলী লতি কয় আমার নাম ফজর আলী লতি, আমার কথা না শুনলে তোর ধর্ম টুটি, ইঙ্গের কয় রে। এ ফজর আলী লতি না আমার বাপ হয় রে। হ্যাঁ রামদাদা তুই ফজরের বেটা, তাই তো কই তোর বাপও টেরে তুই টেরে ক্যাঙ্কা করে হলু। এ হুশ করে কথা কোস, তুই বিড়ি খাস দেখে আব্বা তোর সাথে উনকে করছে। আমি বিড়ি খাই দেখে দোষ না, আর তুই কি খাস? তুই আমার থেকে 2.5 বছরের ছোট, তুই খাস গোপাল বেরি, শরীফ বেরি, হারা গাছা, আজিজ বেরি, এগুলো খাস তুই। তুই থাকিস এবার তোর বাবক যে আমি কয়ে দেবো যে চাচা আপনি থেকে আপনার বেটা চুরি করে বেরি খায়। খাড়াই হা করিচ্ছু, তোর বোন আছে নাকি? কে বোন কি করবো? তোর ওই বোনের সাথে প্রেম করে আমি ওকে ছেঁকা দেবো রে, ছেঁকা দেবে একা বানাবো। তোর বাবা আমার সাথে আজকে জিঙ্গা করছে। এ ভাই তুই যা তো, তোর সাথে আমি কাল কথা কমনি, তোর এখন মাথা মতো গরম। হ্যাঁ হ্যাঁ তুই এখন মুখ।